আসেন। জি জি জি, হ্যাঁ দেও, অসুবিধা নেই। সিনাখড়া বাড়ি, সিনাখড়া বাড়ি, মাওলানা আবুল কালাম আজাদ সাহেবের মুসল্লি। আলহামদুলিল্লাহ। কি নাম আপনার? আপনার নাম কি? আব্দুল খালেক মন্টু। সিনাখড়া খালই ভরা, সিনাখড়ার খালই ভরা আব্দুল, ওনার নাম আব্দুল আব্দুল খালেক মন্টু। আব্দুল খালেক মন্টু উনি বলছেন মাদ্রাসায় একটা খাসি দেবে, তো খাসির জন্য উনি পাঁচশত টাকা দিল।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বাইখোলা
পাঁচ হাজার, পাঁচ হাজার। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর।
বাইখোলা ইয়াকুবিয়া মাদ্রাসার বড় জালসা, বিরাট ইসলামী জালসা।
আব্দুল খালেক মন্টু জোরে বলেন জিন্দাবাদ। খালেক ঘোড়া বাড়ি পাঁচ হাজার টাকা নাতির জন্য হয়েছে। হ্যাঁ, আল্লাহ কবুল করে। এটা কি নাম?
সেই সাজানো সাজাইছে সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
অন্য বাচ্চা। হ্যাঁ, আল্লাহ আমিন, আল্লাহ কবুল করো। আল্লাহ একটা বাচ্চা এসে পাঁচশো টাকা দিচ্ছে, কবুল করো। আব্দুল খালেক মন্টু নাম, আল্লাহ খালেক ভরা বাড়ি চেনা করায় পাঁচ হাজার টাকা দিল, কবুল আর মঞ্জুর করো। আল্লাহ নাতিরে হায়াত দারাজ করো, বিজ্ঞান বাড়াও, জ্ঞান শক্তি বাড়ায় দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আব্দুল খালেকের হায়াতে দারাজ করে দাও, আমিন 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 আমিন।
হোসেন
একজন মুরব্বী দুইশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করে নাও।
সেই হচ্ছে ব্রো, সেই
কি ঘোষণা? হ্যাঁ, ওই মহিষটা কার বাড়িতে আছে?
হুসাইন আমাকে ধর। সুপ্রিয় দর্শক, খুবই সুন্দর
দয়া করে একটু জানান ভাই, মহিষটা কার বাড়িতে আছে? নিয়ে আসার ব্যবস্থা করবে না।
ডেকোরটা খুবই সুন্দর হয়েছে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
মহিষটা কার বাড়িতে আছে? কর্তৃপক্ষ বলতেছে হুজুর একটু বলেন তো মহিষটা কার বাড়িতে। আপনারা যে কোনো একজন মোবাইল নাম্বারে ফোন দিতে পারেন, আমার নাম্বারে ফোন দিতে পারেন যদি মাইকের আওয়াজ শোনা যায়।
Hussain Hussain
Zero one seven one nine zero one seven one nine one three two zero three five আমার নাম্বারে ফোন দিয়ে বলতে পারেন যে কার বাড়িতে মহিষটা আছে, এখান থেকে কর্তৃপক্ষ গিয়ে মহিষটা নিয়ে আসবে। মোসাম্মদ রোকসানা মঙ্গলগ্রাম দুইটা মরদ দিয়েছে। হাফিজুল ইসলাম সাহেব চার শত টাকা। হাফিজুল ইসলাম চল্লিশ কেজি ধান, আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। নাম বলে নাই, পাঁচশত পঞ্চাশ খানা টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন। আর পাঁচ মিনিট দেরি আছে, জামাতের হয়তো আর পাঁচ মিনিট সময় বাকি আছে। পাঁচ মিনিট পরেই ইনশাল্লাহ এশার নামাজের জামাত অনুষ্ঠিত হবে। আর একজন অনেক টাকা দিয়েছেন, আল্লাহ দান আপনি কবুল করে নেন, আমিন আমিন আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন এ দানের ওসিলায় আত্মস্বজন আপনজন যারা অন্ধকার কবরের জগতে চলে গিয়েছেন, সকলের কবরকে জান্নাতের বাগান বানান।
ডিজাইন মিজাইন তুলি ধর, সব ধর।
আল্লাহর ওলি ইয়াকুব রহমাতুল্লাহ রুহানি ফয়েজ কলবের ভিতরে দিয়ে দেন। কয়েকজন মিলে আল্লাহ পাক চারশত টাকা আপনার বান্দারা দিয়েছে, আল্লাহ দান কবুল করে নেন, আল্লাহুম্মা আমিন। ঈশার নামাজ আল্লাহ পাক আমাদের কবুল করেন। ভাইজান যে কথাটা বলতেছিলাম, আসলে পরিবেশ না হলে আলোচনা করা যায় না। একজন মুমিন সকালবেলায় ঘুম থেকে উঠে সে দোয়া পড়বে এবং হাত ধৌত করবে। এই এরপরে আপনার রসুলের হাদিস শেখানো, বিশ্বনবী বলেছেন তিন নম্বরে হলো একজন মুমিন তাহিয়াতুল ওযুর নামাজ, তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল ওযুর দুই রাকাত সালাত আদায় করবে।
বাইখোলা ইয়াকুবিয়া দাখিল মাদ্রাসা।
জোরে বলেন সুবহানাল্লাহ। একজন মুমিন যদি এই আমলগুলো করতে পারে, যে বিশ্বনবী বলেছেন যে কোনো মুসলিম যখন সুন্দরভাবে ওযু করে দাঁড়িয়ে টুটুল, আলহামদুলিল্লাহ, আপনার সেই ইসলামপুরের ইসলামপুরের টুটুল, জাহাঙ্গীর প্রামাণিকের ছেলে টুটুল, উনি আমার ছোট ভাই টুটুল দুই হাজার পাঁচশো টাকা দিয়েছে। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। টুটুল প্রামাণিক ইসলামপুরের আপনার দুই হাজার পাঁচশো টাকা আল্লাহ দান কবুল করেন। টুটুলকে হায়াত দারাজ করেন, ছেলে মেয়ের উপরে খাস রহমত বরকত আপনি নাজিল করে দেন। রব্বুল আলামিন দ্বীনের পথে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহুম্মা আমিন, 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 আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। যখন কোন মানুষ, রাসূল বলেন, কোন মুমিন যখন সুন্দরভাবে ওযু করে দাঁড়িয়ে, আলহামদুলিল্লাহ, আহ হেদায়েতুল্লাহ, হেদায়েতুল্লাহ মাস্টার এই বাউইকোলার অনেক জায়গায় দান করে থাকেন।
এটা পিক পিক।
শরৎগঞ্জ টি উচ্চ বিদ্যালয়ের টিচার হেদায়েতুল হক মাস্টার এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা আপনি কবুল করেন। ও আলহামদুলিল্লাহ।
কথা বলে সমস্যা নাই, গোসল দেবো।
আহা, ইসলামী ব্যাংকের যিনি ম্যানেজার, যিনি দায়িত্বে আছেন শরৎ।